কি বেরোলো এখন, কি বড় বড় থাই কই, এগুলো আমরা এখন কুটবো। নতুন রেসিপি দেখা। এখন কি বড় বড় থাই কই। কই মাছের কাঁটাগুলো খুবই শক্ত, কাটতে গেলে খুবই কষ্টকর। একটু মাইয়া মাইয়া না বড় বড় কই, এর জন্য ছোট ছোট সাইজ করে দিলাম। ধুয়ে নিয়েছি কৈ মাছ, এই ভাপা করব। দেখুন কিভাবে কি করি।
কই মাছের ভাপা হবে আজকে লাউ পাতা দিয়ে,
কুমড়ো পাতা দিয়ে,
কুমড়ো পাতা, সরি কুমড়ো পাতা দিয়ে
কুমড়ো পাতাগুলো ধুয়ে এনেছি। এই আমাদের মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, শুকনো জাল, গরম মশলা সব বাটা। এই এখন এতে লবণ হলুদ দেব। হলুদ মাখিয়ে নিই, লবণ দিয়ে দিলাম। এবার হলুদ, সর্ষের তেল দিয়ে দেব। করে মাখিয়ে মাছগুলো নিয়ে দিয়ে দেবো।
মশলার সঙ্গে ভালো করে মাছ।
দুই টুকরো ডিম ছিল, ধোয়ার সময় বেরিয়ে গেছে, মাছের ভিতরে রেখে দিই। মশলাটা বেশ মাছ এভাবে কুমড়োর পাতাগুলো আমরা সাজিয়ে দিয়ে মশলা এর ভিতরে আবার দিয়ে দিলাম।
একসঙ্গে ভাপা।
পাতাটাকে এভাবে মুড়িয়ে বানিয়ে দিয়ে দেবো। পাতাটা এভাবে দিয়ে দেবো ফাঁকে। এর তলে আমরা জল দিয়ে দিচ্ছি আড়িতে, জল দিয়ে দেবো।
গাইস, হচ্ছে আমাদের কই মাছ ভাপা কুমড়ো পাতায়।
বন্ধুরা, হয়ে গেছে, পাতাটা বেশ সিদ্ধ হয়ে গেছে, তাহলে ভাপাও হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে মনে করতে হবে ভাপাটা হয়ে গেছে। আর একটু রেখেই নামিয়ে নেব। আমাদের ভাপ হয়ে গেছে, নামিয়ে নিলাম। সুন্দর করে ভাপা হয়েছে, দেখুন মাখা মাখা উঁকি বেড়ায়।
একদম।
দেখুন কি সুন্দর।
দারুণ মজাদার, টেস্টি, নতুন পদ্ধতিতে আমাদের কৈ মাছ ভাপা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাপোর্ট করো।